হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরে গিয়েছেন যে কী রিলেটেড ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে জিপি সিমের call history অ্যান্ড হচ্ছে recharge history, S M S history ওইগুলো কীভাবে দেখতে পারবেন। তো গাইজ চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। তো মূল ভিডিওটি যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট নেই তারা প্লিজ কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট নেই তারা প্লিজ কষ্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। এখান থেকে আপনারা কি করবেন, স্টার্ট বাটনে চলে যাবে। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এই যে মাই জিপি অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে চলে আসার পর এখান থেকে এরকম ইন্টারফেসগুলো দেখতে পারবেন। এই যে জিপিতে আসার পর এরকম ইন্টারফেসগুলো দেখার পর আপনি এখান থেকে আপডেট করে নেবেন অ্যাপসটাকে। আপডেট করে নেওয়ার পর এখান থেকে কি করবেন, সিম্পল আপনি সি মোডে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে ইউজ হিস্ট্রি বা এখান থেকে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে call history কত মিনিট ইউজ করা হয়েছে, কত জিবি ইন্টারনেট, কয়টা এস এম এস ইউজ করা হয়েছে বা কার সাথে কথা বলতেছে বা কখন কোথা থেকে আসছে, সেই বিষয়ে কিন্তু সকল তথ্য কিন্তু এখান থেকে পাবেন। প্লাস হচ্ছে এখান থেকে যদি আপনি ডাউনলোড বাটনে ক্লিক করে দেন, এখান থেকে ক্লিক করে দিলে আপনাকে ড্রাইভে নিয়ে যাওয়া হবে। ওকে, ড্রাইভে এখান থেকে নিয়ে যাওয়া হলে ড্রাইভ ওপেন পিডিএফ ভিউ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন যে কোন নাম্বারে কথা হয়েছে। এখান থেকে দেখেন, এখান থেকে এই নাম্বারগুলো কিন্তু দেখাচ্ছে। ওকে, এই নাম্বারগুলো দেখাচ্ছে যে কোন নাম্বারে কখন কথা বলেছেন, কত মিনিট কথা বলেছেন, কত তারিখে কথা বলেছেন বা কত টাকা খরচ হয়েছে, কত এস এম এস আসছে এখান থেকে। এই যে এগুলো কিন্তু অল ডিটেলস এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো গাইজ এরকমভাবে এয়ারটেলে কীভাবে দেখবেন, জিপিতে তো দেখালাম এয়ারটেলে কীভাবে দেখবেন, অ্যান্ড হচ্ছে রবি স্কিটো এয়ারটেলে এরকম কীভাবে দেখবেন, এইগুলো পরবর্তী ভিডিওতে একে একে দিব, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।